হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন যাবৎ ভিডিও তেমন একটা দেওয়া হচ্ছে না, আর বড় ভিডিও তো দেওয়াই হচ্ছে না কিছু ব্যস্ততার কারণে। তো আজকে হঠাৎ করে ভাবলাম একটু বের হব, কেনাকাটা আছে, একটু ঘুরবো ফিরবো, খাবো দাবো। তো আজকে একটা ভিডিও করাই যায়। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বাসা থেকে একদম রেডি সেডি হয়ে দুবোন মিলে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তো বাইরে বের হয়ে ওয়েদারটা এত ভালো লাগে, মেঘ নাই বৃষ্টি নাই, রৌদ্রোজ্জ্বল ওয়েদার। তো টুকটুক করে হেঁটে হেঁটে একদম আমরা গাড়িতে উঠে বসলাম। এই যে গাড়িতে যেতে যেতে আমাদের বিখ্যাত গুঠিয়া মসজিদ, কিন্তু এত পরিমাণ পোস্টার দিয়েছে যে মসজিদের সৌন্দর্যই গাড়িতে বসে আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, বরিশাল যাওয়ার সময় এই রাস্তাটা আমার সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে সুন্দর। কথা বলতে বলতে এক ঘন্টা জার্নি করে চলে আসলাম বরিশালে। তো বরিশালে এসে নতুল্লাবাদ থেকে একটা রিক্সা নিয়ে সোজা আমরা সদরে চলে যাব। তো বরিশালে তেমন একটা আসা হয় না কাজ ছাড়া, তো অনেকগুলো কাজ একসাথে গুছিয়ে নিয়ে তারপরে আসি। যাই হোক, কথা বলতে বলতে প্রায় চলেই আসলাম। যেতে যেতে অনেক ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম সদরে। প্রথমে যাব একটা জুতার দোকানে, জুতা কিনবো। অনেক কিছুই কেনাকাটা করেছি কিন্তু ভিডিও আর তেমন একটা করা হয়নি। তো প্রথমে জুতার দোকানে গিয়ে কিছু জুতা দেখলাম। তো জুতা পছন্দ হওয়ার পর জুতা কিনে সেখানে বাবুর জন্য একজোড়া জুতা দেখছিলাম। তো এটা বাসায় এনেছি কিন্তু এটা আবার ছোট হয়েছে, চেঞ্জ করতে হবে। যাই হোক, তো সেখান থেকে জুতা টুতা কিনে তারপরে চলে গেলাম ব্যাগের দোকানে, একটা ব্যাগ কিনবো। তো ব্যাগ প্রথমে যেটা দেখেছি সেটাই পছন্দ হয়েছে, তো সেটাই কিনে নিলাম বেশি ঘোরাঘুরি না করে। এরপর মনে হচ্ছিল যেন একটু বিকেল হয়েছে, একটু খিদে খিদে পেয়েছে। তারপরে খেতে চলে গেলাম। তো গেলাম আকাশ হোটেলে, এখানকার নান আর গ্রিলটা বেশ মজার, এই জন্য এই যে আমাদের গিয়ে অর্ডার দেওয়ার সাথে সাথেই খাবারটা রেডি হয়ে গিয়েছে, একটা দেরি করেনি খাবার দিতে। যাই হোক, খাবারটা বেশ ভালো ছিল। ওই যে চটপট খেয়ে একদম প্লেট পরিষ্কার। তারপরে একটা কোক নিলাম, যে পরিমাণ গরম, কোকটা খেলাম। কোকটা খেয়ে একটু শান্তি লাগছিল। তো দুজনে মিলে আবার একটু মজা করছিলাম, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দেখছিলাম কেমন দেখায় খাওয়া দাওয়ার। এরপর যে মুখ ফ্রেশনার দেয়, এটা তো মাস্ট খেতেই হবে। এটা খেয়েও যাই আবার নিয়েও যাই সাথে করে, এটা কাউকে বলবেন না কিন্তু, যাই হোক মজা করছিলাম। তো এটা খেলাম, মুখটা খেলে একদম ছেড়ে যায়। তারপরে একটু আয়না দেখছিলাম যে কি বিধ্বস্ত লাগছে, বাপ রে বাপ, সেই কখন বের হয়েছে আর কত কিছু কেনাকাটা করে। দেন সেখান থেকে বেরিয়ে চলে গেলাম বিএম এর সামনে। তো হঠাৎ করে ঝুম বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ফুচকা খেলাম, ঝালমুড়ি খেলাম, তারপরে বাসার উদ্দেশ্যে একদম রওনা করব। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।